নমস্কার বন্ধুরা, meal melody চ্যানেলের তরফ থেকে আমার সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। আজ তোমাদের জন্য ভেন্ডি বা ঢ্যাঁড়সের দুর্দান্ত ইউনিক একটি রেসিপি নিয়ে এসেছি। বাজি রেখে বলছি, আজ পর্যন্ত ভেন্ডির যত প্রকার রেসিপি তোমরা ট্রাই করেছো সবার থেকে সেরা রেসিপি আজকের রেসিপিটি হতে চলেছে। এটা একদমই আমার নিজস্ব একটি রেসিপি, ইউটিউবে কিন্তু কোথাও এই রেসিপি পাবে না। সিক্রেট মশলায় আজকের এই রেসিপিটা হয়ে উঠবে অসাধারণ। প্রচুর পরিমাণে শেয়ার করার অনুরোধ রইল এই রেসিপিটাকে। আর যারা আমার চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকারও অনুরোধ রইল। চলো তাহলে শুরু করে দিই। কড়াই গরম করতে দিয়ে দিয়েছি, তার মধ্যে 1 টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন মতো গোটা জিরে। গোটা জিরেটা একটু ফ্রাই হয়ে যাক, লো ফ্লেমে রেখে ফ্রাই হতে দিলাম 5 সেকেন্ড মতো। এরপর এখানে রয়েছে ঢ্যাঁড়স, প্রায় হাফ কেজি মতো ঢ্যাঁড়স হবে। তো ঢ্যাঁড়সগুলোকে লম্বা লম্বা করে একটু কেটে নিয়েছিলাম, সেগুলোই এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন নুন। ঢ্যাঁড়সগুলোকে আগে থেকেই ভালো করে ধুয়ে পরিষ্কার করেই রেখেছিলাম, একটু লম্বা করে কেটে নিয়ে করতে হবে। আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। নুন আর হলুদটা দেওয়া হয়ে গেলে মিডিয়াম ফ্লেমে রেখে 3 থেকে 4 মিনিট মতো কিন্তু এটাকে একটু ফ্রাই করে নিতে হবে। 3 থেকে 4 মিনিট পর একটা লিড চাপা দিয়ে ফ্লেমটাকে লো করে দিয়ে আরও 3 থেকে 4 মিনিট মতো রান্না হতে দেব ভেন্ডিগুলোকে। 3 থেকে 4 মিনিট পর ঢাকনা খুলে তোমাদের দেখাচ্ছি ভেন্ডিগুলো কিন্তু অনেকটা ফ্রাই হয়ে গেছে। এবার এখানে 1 ইঞ্চ মতো আদা আর 8 থেকে 10টা কোয়া রসুন এইভাবে হামাল দিস্তায় একটু ছিঁচে নিতে হবে। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি সেটা। আচ্ছা, রসুনটা কিন্তু খোসা ছাড়ানো চলবে না, খোসা সমেতই রসুনটা আমি ইউজ করব, এতে টেস্টটা কিন্তু দুর্দান্ত হবে। এরপর এখানে কাঁচা লঙ্কাও কিছু দিয়ে দিচ্ছি, যে যেরকম খাবে দেবে। এদিকে রয়েছে পেঁয়াজ। পেঁয়াজগুলোকে দুটো পেঁয়াজ রয়েছে বড় সাইজের, যেটাকে আমি একটু বরফি বরফি বা একটু বড় সাইজ করে পাপড়ির মতো করে কেটে নিয়েছি, তো সেগুলোই এখানে দিয়ে দিলাম, যেভাবে চিলি চিকেনের পেঁয়াজ কাটা হয় সেভাবে। এরপর এখানে দেওয়ার পর ফ্লেমটাকে একটু হাই করে দিয়ে বেশ কিছুক্ষণ 3 মিনিট মতো একটু ফ্রাই করতে হবে, দেখতেই পাচ্ছ তোমরা। এরপর এদিকে কিছু মশলা রয়েছে 1 টিস্পুন মতো লাল লঙ্কার গুঁড়ো আর রয়েছে 1 টিস্পুন ভাজা জিরে গুঁড়ো। এটা শুকনো খোলায় একটু জিরেটাকে রোস্ট করে নিয়ে তারপর গুঁড়িয়ে নিয়েছি, তো সেটাই এখানে দিচ্ছি। এই দুটো পাউডার, জিরে গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা তো তোমরা তোমাদের পরিমাণ মতো দিতেই পারো। এরপর ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এদিকে রয়েছে বড় সাইজের একটা টমেটো, যেটা একটু বড় বড় করেই পিস করে কেটে নিয়েছি, বেশ বড় করে। তো সেগুলোকে ওর মধ্যে দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। ফ্লেমটা এখনও কিন্তু মিডিয়াম টু হাইয়ের দিকে রেখেছি। বেশ কিছুক্ষণ নাড়িয়ে নিতে হবে সব কিছুকে একসাথে।
দেখতেই পাচ্ছ। আর এদিকে রয়েছে দই। দইটা এখানে প্রায় 2 টেবিল স্পুন মতো রয়েছে। অল্প একটু চিনি এর মধ্যে দেয়া আছে, 1 টিস্পুন মতো চিনি এর মধ্যে অ্যাড করা আছে। এরপর এখানে 1 টিস্পুন গোলমরিচের গুঁড়ো আর 1 টিস্পুন দিয়ে দিয়েছি গরম মশলার গুঁড়ো। দিয়ে ভালো করে মিক্স করতে হবে দইয়ের সাথে, একদম স্মুথ একটা পেস্ট বানিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ একদম স্মুথ একটা পেস্ট আমি বানিয়ে নিয়েছি। তো সেই পেস্টটাই কিন্তু আমি এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। দইটা দেওয়ার সময় কিন্তু ফ্লেমটাকে একদমই লো করে দিতে হবে, না হলে কিন্তু ছানা কাটার মতো হয়ে যেতে পারে। লো ফ্লেম করে তবেই দইটার পেস্টটা ঢালতে হবে। ভালো করে মিক্স করে নিয়েছি। নেওয়া হয়ে গেলে এরপর ফ্লেমটাকে আমি লো রেখেই এখানে আমি সেই সিক্রেট মশলাটা দিচ্ছি, যেটা আমি আগেই বলেছিলাম সিক্রেট মশলা ইউজ করবো। এটা হচ্ছে ম্যাগি মশলা। যে কোনো প্রকার ম্যাগি মশলা তোমরা দিতে পারো। 1 to 2 teaspoon দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মিক্স করে নিলাম। একটু ড্রাই ড্রাই হবে।
3 মিনিট মতো করে দিলাম।
গ্যাসের ফ্লেমটা অফ রেখে দেখতেই পাচ্ছ এটা সার্ভ করে নিয়েছি। দুর্দান্ত খেতে হয়েছিল। অবশ্যই তোমরা বানাও। রান্নাটা তো একদম কমপ্লিট হয়ে গেছে। দুর্দান্ত গন্ধ আসছে। গরম ভাতের সাথে, রুটির সাথে, যা কিছুর সাথে তোমরা খেতে পারো। অবশ্যই রেসিপিটাকে প্রচুর শেয়ার করো। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে যদি ভালো লাগে আমার রেসিপিটা। আর সাথে কমেন্টও করবে, লাইক, শেয়ার। বাস ভালো থেকো।